আম আঁটির ভেঁপু, হলুদ বনে বনে। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কবে ও কোথায় সন্ন্যাসীরা কাঁটা ভাঙে? চড়কের দিন সন্ন্যাসীরা খেজুর গাছে কাঁটা ভাঙে। গৃহস্থের লোকেরা গাজনের সন্ন্যাসীদের কী দেয়? গৃহস্থের লোকেদের মধ্যে কেউ গাজনের সন্ন্যাসীদের দেয় চাল পয়সা, কেউ বা দেয় ঘোড়া। নীলপূজার মণ্ডপ কী দিয়ে ঘেরা হয়েছিল? নীলপূজার মণ্ডপ ঘেরা হয়েছিল খেজুর পাতা দিয়ে। কাদের বাড়িতে কড়া শাসন আছে? রানী পুটু টুনুদের বাড়িতে কড়া শাসন আছে। কারা শ্মশান জাগে? চড়ক পূজার সন্ন্যাসীরা শ্মশান জাগে। শিবের দলবল বলতে কাদের বোঝানো হয়েছে? শিবের দলবল বলতে ভূত প্রেতদের বোঝানো হয়েছে। কোথায় যাত্রার আয়োজন হয়? পঞ্চাননতলায় যাত্রার আয়োজন হয়। কটি গরুর গাড়িতে যাত্রার সাজ এসেছিল? 5টি গরুর গাড়িতে যাত্রার সাজ এসেছিল। বারোয়ারিতলায় যাওয়ার আগে দুর্গা অপুকে কটি পয়সা দেয় এবং কেন? মুরকি বা লিচু কিনে খাওয়ার জন্য বারোয়ারিতলায় যাওয়ার আগে দুর্গা অপুকে 2টি পয়সা দেয়।